হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে শেয়ার করি। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এতদিন যা আপডেট আমি দিয়েছি যে এক্সাম পোস্টপন্ড হতে পারে কিংবা এক্সাম রিশিডিউলের নোটিশ আসতে পারে সিউর তরফ থেকে, তোমাদেরকে বলে রাখি চব্বিশে জানুয়ারি ইউনিভার্সিটি ফাউন্ডেশনের জন্য কোনো নোটিশ কিন্তু সিউর তরফ থেকে আসবে না। পঁচিশে জানুয়ারি কোনো কিছু নেই, তাই আমার মনে হয় এই দিন সিউর তরফ থেকে নোটিশ আসতেও পারে, তবে এটি সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। যদি আসে তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে, যদি না আসে তাহলে তোমাদের কিন্তু তিরিশ তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে। কেন বলছি, চব্বিশ তারিখে কিন্তু ইউনিভার্সিটি ফাউন্ডেশন ডে রয়েছে, পঁচিশ তারিখে আসলেও আসতে পারে, ছাব্বিশ তারিখে কেন আসবে না তোমাদেরকে বলে রাখি রিপাবলিক ডে রয়েছে, তাই ওই দিন কোনো নোটিশ আসার সম্ভাবনা নেই। আর সাতাশ তারিখ থেকে কয়েকটি দিনের মধ্যে কখনোই রুটিন কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই, তাই আমার মনে হয় নোটিশ আসার সম্ভাবনা পঁচিশ তারিখে রয়েছে। যদি না আসে তাহলে তোমাদের তিরিশ তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তাই তোমাদেরকে বলবো রিশিডিউল নোটিশ আসার অপেক্ষায় তোমরা থেকো না। তোমাদেরকে বলে রাখি অনেকেই কিন্তু নোটিশ আসার অপেক্ষায় রয়েছে। কখনো এটা হতে পারে না যে এক্সাম একেবারেই তোমাদের দিতে হবে না, এক্সাম তো দিতেই হবে, হয়তো দুদিন আগে হয়তো দুদিন পরে। তাই তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও। আমি মনে করি তোমরা ভালো প্রিপারেশান নিয়েছো, অবশ্যই তোমরা ভালো এক্সাম দেবে, ভালো মার্কস পাবে, অবশ্যই তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে। শেষে তোমাদেরকে বলে রাখি যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা এডুকেশান, পলিটিক্যাল সায়েন্স, হিস্টোরির মতো সাবজেক্টগুলি জেনারেল সাবজেক্ট নিয়ে পড়ছো ফিফথ সেমিস্টারে, তোমাদের জন্য শেষ মুহূর্তে সাজেশন ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে অনেকটাই উপকৃত হবে আর তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাবে। সকল ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার তরফ থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।